ঘুম থেকে উঠে আগে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, আর বিছানাতে আমি আর মা শুই, সেই জন্য দুজনে দুটো লেপ। আর এদিকে আমি মশারিটা তুলে রাখছিলাম, আর মশারিটা বারবার পড়ে যাচ্ছিলো, তো আবার এসে গুটিয়ে গুছিয়ে রাখলাম। তো বিছানাটা সকালে তুলে নিয়ে এদিকে দেখো আমার বিছানাটা আমার পরিষ্কার অনেকটা হয়ে গেছে। তো বিছানা পরিষ্কার হয়ে বিছানা তোলা হয়ে গেছে পুরো কমপ্লিট। আর তারপরে বাচ্চাটা পড়তে চলে এসেছিলো।
বরে উর্বর দীর্ঘ উদয় বরে উদ্ধব।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। GARGY ADHIKARY vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর এখন আমি সকালে ঘুম থেকে উঠে বিছানাটা তো রেডি করে নিয়েছি, দিয়ে এখন টিউশন পড়াচ্ছিলাম। তো টিউশন পড়িয়ে উঠে এখন আমি একটু খাওয়া দাওয়া করবো, জল খাওয়ার খাওয়া দাওয়া করবো, আর তারপরে সবজিগুলো কেটে রান্না বসাবো। তো মা এখানে শাক তুলে দিচ্ছে, তো আমি এরপরে সবজি কাটবো। তো চলো তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো। আর এদিকে মা ফুলকপি আলুটা কেটে হাফটা সেদ্ধ করে রেখেছিল, আর আমি এখানে গ্যাসে এসে সেটা সেদ্ধটা নামিয়ে নিয়ে কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি সেদ্ধটা আবার ভাজা করব। মানে সেদ্ধ করা আছে, আমি সেটা জাস্ট ভেজে নেব। তো সেটার জন্য আমি কড়াটা আগে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর তারপরে কড়াইটা গরম হতে কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছিলাম। তো পেঁয়াজ তো আমাদের খাওয়া হবে না এখন কয়েকদিন, ভাইয়ের নিমটিকা না পড়া অবধি। তো এদিকে দেখো আমার ভাজা হয়ে গেছে, ফুলকপি আলু ভাজা আর ঝুরি ভাজা দিয়ে আমি মুড়ি খাচ্ছিলাম। তো ঝুরি ভাজাটা হয়ে যেতে আর ফুলকপি আলু ভাজাটা হয়ে যেতে আমি খাচ্ছিলাম। আর তারপরেই চলে এসেছিলাম সবজি কাটার জন্য। তো রোদে বসে সবজি কাটছিলাম, কারণ আজকে কয়েকদিন ধরে একটু বাতাস দিচ্ছে, তো সেই জন্যই মা বললো যে রোদে বসে কাটতে। আর এই যে ফুলকপিটা কাটছি তুমি দেখতে পাচ্ছ, এই ফুলকপিটা না মানে কিছুটা পার্পেল কালার, মানে বেগুনি কালার দেখাচ্ছে, তো দেখতে পারবে না রোদের জন্য পাবে না। আর তারপরেই মা মূলো শাক তুলেছিল, তো মূলো শাকগুলো আমি কেটে একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। আর এদিকে দেখো কলা ভাজার জন্য, মানে কাঁচকলা ভাজা, মূলো শাক হয়ে গেছে। আর তারপরে আমি স্নান করে নিয়েছিলাম, আজকে কয়েকদিন পরে শ্যাম্পু দিলাম, তো সেই জন্য ভেজা চুল। আর এদিকে ফুল তুলে নিচ্ছিলাম ঠাকুর পুজোর জন্য। তো ঠাকুর পুজো করতেও আমি বসে গেছিলাম।
আর ঠাকুর পুজো হয়ে যেতেই আমি নমস্কার করে নিয়ে তারপরে আমি বজরংবলী হনুমান চালিসা পাঠ করেছিলাম। আর এদিকে দেখো পুজো হয়ে গেছে। তারপরে রান্নাঘরে এসে দেখি এখানে মা কলা ভাজা, ভাইয়ের জন্য মাছের টক, আর এদিকে হয়েছিল মূলো শাকের ভাজা, আর হয়েছিল ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে নিয়েছিলাম, আর বিকেলের কাজগুলো সেরে নিয়ে সন্ধ্যাবেলা চা আর এদিকে নিয়েছিল নিয়েছিলাম নাস্তা। নাস্তা বলতে যে নাস্তা প্যাকেটগুলো হয়, আর তারপরে এদিকে চাও বসিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওটা এই অবধি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।